চার বছর পরে হুট করে একেবারে সন্তান নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছেন চিত্রনায়িকা পপি। তিনি কবে কখন বিয়ে করেছেন তা নিশ্চিত করে জানার আগে সন্তানের বিষয়টি খোলসা করলেন এই নায়িকা। পুরনো দিনের গুঞ্জনকে সত্যি করেই ফাইনালি চার বছর পরে সন্তান নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন পপি। যে কারণে শাকিবের ব্যক্তি জীবনের সঙ্গে সামঞ্জস্যতা রেখেই একটা আলোচনায় এসেছেন এই চিত্রনায়িকা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। নব্বই দশকের পরে ঢালিউড চলচ্চিত্রের পর্দা কাঁপানো নায়িকা সাদিয়া পারভিন পপি, যিনি শাকিবের সঙ্গে জুটি বেঁধে একাধিক হিট সিনেমা উপহার দিয়েছেন। কিন্তু পর্দার জীবনটা তার উজ্জ্বল হলেও ব্যক্তি জীবনটা একটু এলোমেলোই বলা যায়। যদিও এখন সেই আলোচনা থেকে সরে আসার পথেই রয়েছেন পপি। সম্প্রতি সময় ছেলের সঙ্গে আনন্দঘন মুহূর্তের একটা ভিডিও চিত্র প্রকাশ করে সারপ্রাইজ দিয়েছেন সিনেপ্রেমীদের। ভিডিও চিত্রে দেখা যায় ফুটফুটে এক বাচ্চা কোলে ছেলের সঙ্গে খুনসুটিতে ব্যস্ত রয়েছেন একজন মমতাময়ী মা। দেরি করে হলেও ব্যক্তির জীবনে একটা পরিচয় অর্জন করেছেন তিনি। এতদিনে তাকে শুধু নায়িকা হিসেবে চিনলেও এখন তিনি একজন দায়িত্বশীল মা। কিন্তু তার এই ব্যক্তি জীবনের প্রেজেন্টেশন শাকিবের সঙ্গে সামঞ্জস্যতা রেখেই একটা আলোচনা এসেছে। কেননা গেল চার বছরে তার খোঁজ ছিল না পর্দা কিংবা পর্দার বাইরে কোথাও, যেটা বিশেষ করে সন্তান জন্মের আগে কিং খানের স্ত্রীদের মাঝে দেখা যায়। আর সেই একই ধারা বজায় রাখলেন পপি। তাহলে মিডিয়া পার্সনরা কেন আসলে এমনটা করে থাকেন, এই মুহূর্তে সেই প্রশ্নেরই সম্মুখীন হয়েছেন পপি। প্রশ্নটা এখানেই যে তিনি আসলে কবে কখন বিয়ে করেছেন তা নিশ্চিত করার আগেই ছেলেকে নিয়ে ক্যামেরার সামনে আসলেন পপি। যদিও পরক্ষণে জানা যায় পুরান ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আদনানকে বিয়ে করেছেন পপি এবং সেই সংসারেই পুত্র সন্তানের মা হয়েছেন তিনি। কিন্তু তার এই খুশির সংবাদটি পপির কাছে এভাবে আশা করেনি অনেকে। সকলের আড়ালে থাকা এই চার বছরে নানা রকম আলোচনার সমালোচনার মুখে ছিলেন পপি। কিন্তু বেলা শেষে ব্যক্তির জীবনটাকে খোলসা করলেও সন্তান নিয়ে তার এই ভিন্ন রকম প্রেজেন্টেশন অনেকে শাকিবের স্ত্রীদের মতো করে দেখছেন। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।